এই মুহূর্তে আপনাদের সামনে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি। গনগনি আমার মাধ্যমে আপনারা দেখে নিন গনগনি, যারা এখনও গনগনি আসেননি দেখে নিন। এটা গড়বেতাতে অবস্থিত বাংলার একমাত্র গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি।
দুটো মাঝখানে।
কি অসাধারণ দৃশ্য দেখুন গনগনি। আপনারা যারা আসেননি অবশ্যই আসতে পারেন। গড়বেতা স্টেশন থেকে নেমে আপনাদের টোটো ধরে নিতে হবে। এটা গনগনির সিঁড়ি, আমরা নেমে গেছিলাম, সময়ের অভাবে পুরোটা ঘোরাতে পারলাম না। গনগনির সিঁড়ি, বাচ্চারা নামছে। গনগনিতে সূর্যাস্ত, ইস কি সুন্দর লাগছে সত্যি। গনগনি কংসাবতী পাড়ে অবস্থিত, সরি সরি শিলাবতী, শিলাবতী। দূর থেকে গনগনিটা একটু দেখে নিন। দূর বলতে কি, এটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই নামতে হবে শিলাবতী নদী। উফ, অসাধারণ রূপ। সময়টা অত্যন্ত কম, আমাদের রূপসী বাংলা ধরতে হবে, নতুবা আপনাদের আমি পুরো ভিডিও তুলে ধরতাম আরও অনেক জায়গার। তো আপাতত এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।